ব্যান্ডেলে এই প্রথমবার আপনার একটা গেটেড সোসাইটির মধ্যে ফ্ল্যাট শুরু হয়েছে, যেখানে আপনার একশো পঁচাশিটা ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, একদম জিটি রোড ব্যান্ডেল মোড়ের একদমই পাশে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন সরাসরি ডেভেলপারের থেকে।
নমস্কার, হিংস্র হাইটসের পক্ষ থেকে আমি বিপ্লব সাহা আজকে আপনাদের সকলকে এলিট স্কোয়ার প্রজেক্টে স্বাগত জানাই। এই নতুন এই যে রেসিডেন্সিয়াল কমপ্লেক্সটা এখানে তৈরি হচ্ছে, plus one eighty five modern apartments থাকছে এখানে।
এটা যে দেখা যাচ্ছে এটাই তো মনে হয় জিটি রোড।
হ্যাঁ, একদমই ঠিক। এখান থেকে জিটি রোড যেটা বললাম, জিটি রোডের ওপরেই এই প্রজেক্টটা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আর একটু জুম করলে আপনি দেখতে পারবেন এখান থেকে কিন্তু ব্যান্ডেল চার্চটাও ভিজিবল একদম, আর হুগলি সেতুও কিন্তু এখান থেকে ভিজিবল, মানে গঙ্গাও কিন্তু এখানে একদম কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
লোকে ফ্ল্যাট এখন কেনেই হচ্ছে একটা বেটার কনভিনিয়েন্স পাওয়ার জন্য।
একদম একদম,
তো কনভিনিয়েন্স কখন পায়? যখন ফ্ল্যাটের সামনেই কিন্তু ডেইলি যা রিকোয়ারমেন্ট থাকে সেগুলো তার মিট করে। আপনার ব্যান্ডেল পপুলার হচ্ছে স্কুল কলেজের জন্য।
হুম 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 একদম,
ব্যান্ডেলে যেরকম Don Bosco school, Auxilium school, Techno India, Kendriya Vidyalaya, প্রচুর এরকম স্কুল আছে। যে শপিং মল তো এখন বড় ব্র্যান্ড যেরকম ট্রেন্ডস, ম্যাক্স, এছাড়াও K P S mall, cinema hall, S B S cinema, সব কিছু কিন্তু আপনার মডার্ন লাইফস্টাইলে যা যা প্রয়োজন এগুলো কিন্তু সবই আপনি এখানে পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
আর এখান থেকে আর একটা জিনিস, এইমস যেটা এখন হয়েছে কল্যাণী, এটাও কিন্তু থার্টি মিনিটসে চলে যাচ্ছেন।
হুম হুম, কল্যাণী এইমস, আচ্ছা,
এছাড়া তো আমাদের এখানে ইএসআই হসপিটাল যেটা একদম ডোর স্টেপ আমাদের পাশেই, আর চুচুড়ো সদর হসপিটাল যেটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে পাঁচ থেকে সাত মিনিট লাগে।
হুম,
মডার্ন প্রজেক্টের মধ্যে যা যা অ্যামিনিটিস থাকে, for example gym, rooftop garden, yoga deck, kids play area, community hall, সব কিছুই কিন্তু আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
ব্যান্ডেলের মতো জায়গাতে এরকম রেসিডেন্সিয়াল প্রজেক্টে নিলে একটা সব থেকে বড় সুবিধা হলো আপনার পার্কিং। কারণ এই প্রজেক্টে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আমাদের কোনো ফ্ল্যাট রাখা হয়নি। এন্টায়ার প্রজেক্টের এত বড় যে এরিয়া রয়েছে পুরোটাই কিন্তু আমরা পার্কিং রেখেছি। এখানে শুধু আপনার গাড়ি নয়, আপনার বাড়িতে কোনো গেস্টও যদি আসে, গেস্টের জন্য পার্কিংও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
তো স্যার এখানটায় লোকে বাড়ি না কিনে একটা কেন গেটেড সোসাইটির মধ্যে একটা ফ্ল্যাট কিনবে?
অ্যাকচুয়ালি বাড়ির পার্টটা যেটা আছে না, সেখানে আপনার এত ফেসিলিটিস বা অ্যামিনিটিস কিন্তু থাকে না।
হ্যাঁ
আপনারা জানেন প্রত্যেকটা ফেসিলিটিসের জন্য আপনি কিন্তু কোনো একটা জায়গায় আপনাকে মুভ করতে হয়।
হ্যাঁ,
আর আজকের ডেটে দাঁড়িয়ে সবাই কিন্তু বিজি, তো সেই সময়টা কারোর কাছে নেই।
একদম ঠিক।
কমপ্লেক্সে যখন এই ফেসিলিটিসগুলো থাকে তখন কিন্তু সবার জন্যই এটা অ্যাক্সেস করা খুব ইজি হয়ে যায়।
হুম
যাতায়াতের যে সুবিধা সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
হুম
আজকে এই এলিট স্কোয়ার প্রজেক্টটা এমন একটা লোকেশন যেটা হচ্ছে একদম ব্যান্ডেল মোড়ে।
হুম হুম হুম,
আর আমাদের ব্যান্ডেল মোড় মানে হচ্ছে একটা হার্ট অফ the city. এখানে জিটি রোড একদম কাছে হওয়ায় আপনার বাস, অটো, টোটো কিন্তু আপনি ফ্রিকুয়েন্টলি পেয়ে যাচ্ছেন, তার জন্য কোনো রকম ওয়েট করতে হচ্ছে না।
এটা রাইট। হুম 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 হুম,
এখান থেকে জাংশন স্টেশন হচ্ছে আপনার ব্যান্ডেল, সুতরাং এখান থেকে হাওড়া, বর্ধমান, নৈহাটি যেদিকে খুশি আপনি কিন্তু যেতে পারেন।
ব্যান্ডেল,
বাড়িতে কি অ্যাক্সেসটা খুব ইজি, যে কেউ আপনার অ্যাক্সেস পেয়ে যায়।
হুম হুম হুম,
তো এখানে এলে কি হয় যে একটা যেহেতু একটা ওয়েল লেয়ার্ড সিকিউরিটি থাকে, তো উইদাউট your permission আপনার বাড়িতে কেউ আসতেই পারে না।
হ্যাঁ,
তো এই একটা একটা হিউজ অ্যাডভান্টেজ এখানে থাকার।
আসতে পারবে না। হ্যাঁ,
এখানে actually one B H K, two B H K আর থ্রি বিএইচকে তিন রকম স্পেসিফিকেশন রয়েছে।
হুম
আর ওয়ান বিএইচকে আপনার শুরু হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট থেকে, আর প্রাইস শুরু হচ্ছে আপনার সতেরো লাখ।
হুম
টু বিএইচকে আপনার সাড়ে সাতশো স্কোয়ার ফিট থেকে শুরু হচ্ছে, আর প্রাইস শুরু হচ্ছে চব্বিশ লাখ থেকে।
হুম হুম হুম
থ্রি বিএইচকে আপনার রয়েছে সাড়ে বারোশো স্কোয়ার ফিট থেকে, একটু স্পেসিয়াস, আপনার একচল্লিশ লাখ থেকে শুরু হয়েছে।
হুম, হুম
প্রাইস কিন্তু একদম কম্পিটিটিভ রয়েছে। এরকম প্রজেক্ট অনুযায়ী যা প্রাইস হওয়া দরকার সেরকম কিন্তু প্রিমিয়াম নেই, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের।
হুম
টু বিএইচকে আমাদের স্টার্টিং যেটা বললাম সাড়ে সাতশো স্কোয়ার ফিটই কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে।
হুম
তার থেকে ওপরে রয়েছে আপনার সাড়ে আটশো, নশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
স্কোয়ার ফিট আছে?
ফ্লোর যেরকম আপনার টাইলস থাকছে, কিচেন আপনার টোটাল কমপ্লিট থাকছে গ্রানাইট টপ করে, আপনার টোটাল ওয়্যারিং থাকছে আপনার হ্যাভেলস, কেইআই বা এই ব্র্যান্ডেড কেবল ইউজ করে, বাথ অ্যাক্সেসরিজ যেগুলো থাকছে জ্যাগুয়ার ব্র্যান্ডেড জ্যাগুয়ার যেগুলো থাকে, মানে সবই কিন্তু প্রিমিয়াম মেটেরিয়াল।
হ্যাঁ। হুম হুম সবই একদম ব্র্যান্ডেড ফিটিংস যা আছে সবই ব্র্যান্ডেড ফিটিংসই দিচ্ছেন।
হ্যাঁ, সবই ব্র্যান্ডেড মেটেরিয়াল। থ্রি বিএইচকে কিন্তু আপনার টু ওয়াশরুম করে করা আছে, আর বেডরুম সাইজ কিন্তু আপনার অনেক বড়, টোটাল একশো ষাট স্কোয়ার ফিটের পর্যন্ত আপনি বেডরুম পেয়ে যাবেন।
হুম হুম
প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যেই কিন্তু দুটো করে স্টেয়ার কেস এবং দুটো করে লিফট আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি রেসিডেন্সিয়াল প্রজেক্টে থাকলে না আপনার এই যে অ্যামিনিটিসগুলো আপনি পাচ্ছেন, ফর এক্সাম্পল জিম আপনার কমপ্লেক্সের মধ্যেই থাকছে, আর এছাড়া আপনার কিডস প্লে এরিয়া, বড়দের জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট, পাবলিক পার্ক আমাদের এদিকে তো রাতের বেলা অ্যাক্সেসেবল থাকে না, বাড়ির প্রত্যেকটি মেম্বার সেই এরিয়াগুলো এনি পয়েন্ট অফ টাইম, আজকে সকালে হোক বা রাতে হোক বা এনি পয়েন্ট অফ টাইমে কিন্তু সেগুলো অ্যাক্সেস করতে পারে।
হ্যাঁ। হুম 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 হুম
এছাড়াও আপনার যেরকম ব্যাংকেট হল থাকে, কোনো রকম আপনার ইভেন্ট হোক, বার্থডে পার্টি হোক, বাড়িতে সবার পসিবল হয় না অ্যাকচুয়ালি ফিফটি হান্ড্রেড বা এরকম গ্যাদারিং হলে, তো সেইগুলো কমপ্লেক্সে থাকলে সুবিধা হয়, ডেডিকেটেড স্পেস থাকে, ওয়েটিং হল থাকে, আপনার আননোন কোনো পার্সন এলো বা আপনি চাইছেন না বাড়িতে কাউকে আনতে, সেক্ষেত্রে কি হয় না সেই স্পেসগুলো সুন্দরভাবে ইউটিলাইজ করা যায়, তো আপনার প্রাইভেসিটা মেনটেন থাকে।
হুম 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 একদম। মানে সেগুলো সবই অলরেডি আছে।
লোন এখানে সব রকম nationalised bank, private sector bank, সব ব্যাংক থেকেই কিন্তু আপনার হয়ে যাবে।
হুম
আপনি এখানে আপনার প্রত্যেকটা ব্যাংকের সাথে আমাদের টাই আপও করা আছে, তো লোন ফ্যাসিলিটি আপনি ইজিলি পেয়ে যাবেন।
হুম হুম
কন্ট্যাক্ট করতে গেলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, একটা অ্যাপয়েন্টমেন্ট নিন এবং চলে আসুন, আমাদের সেলস পার্সন আপনাকে সঠিকভাবে গাইড করে দেবে।
হুম হ্যাঁ। সরাসরি যোগাযোগ করুন ডেভেলপারের নাম্বারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক করুন, আর এই প্রজেক্ট নিয়ে আরও যদি কিছু জানার থাকে ডিসপ্লে নাম্বারে অবশ্যই ফোন করুন। খুবই ভালো প্রজেক্ট, ব্যান্ডেলের মতো এরিয়াতে এই প্রথমবার একটা কমপ্লেক্সে এবং একটা সুন্দর একটা গেটেড সোসাইটির মধ্যে আপনি ফ্ল্যাট পেয়েছেন উইথ অল অ্যামেনিটিস। চলুন, টাটা, বাই, টেক কেয়ার।